কোয়েল, দেখো যত কাণ্ড এই মুহূর্তে সন্দেশখালীতে, সন্দেশখালীর মানুষজন শাসক দলের যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যের কথা তারা বলেছেন, তাদের ক্ষোভ একেবারে সামনে এসেছে, কিন্তু সেখানেও একটা আতঙ্কের ভয় রয়েছে। তারা ভয় পাচ্ছেন এই যে Shibu Hazra, এই যে Uttam sardar, এই যে sheikh shahjahan, তাদের দলবল যদি এদের উপর আবার হামলা চালায়, এই আতঙ্ক এখনো সন্দেশখালীতে রয়েছে। আমরা এই মুহূর্তে কথা বলবো আজকের ছবিটা কি, সন্দেশখালীর মানুষজন তারা কি বলছেন, তারা কি ভাবছেন। অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্র,
দেখো মঞ্জিরা, আতঙ্কের নাম sandeshkhali, কেউ কেউ আবার কটাক্ষ করে বলছেন ওটা সন্ত্রাসখালী। তার কারণ দীর্ঘদিন ধরে গ্রামের মহিলাদের উপর অত্যাচার চালিয়ে এসেছে এই শেখ শাহজাহানের বাহিনী। কেন বাহিনী বলছি? তার কারণ এই শেখ শাহজাহান হচ্ছে গডফাদার, তারপরে রয়েছে শিবপ্রসাদ হাজরা এবং তারপর রয়েছে Uttam sardar, যাকে বর্তমানে পুলিশ গ্রেপ্তার করেছে। ঠিক কি অভিযোগ এদের বিরুদ্ধে গ্রামবাসীদের? দেখো, অভিযোগ একটা নয়, ভুরি ভুরি অভিযোগ শেখ শাহজাহানদের বিরুদ্ধে। ভেড়ি দখল করে নেওয়া, জমি দখল করে নেওয়া এবং তার থেকেও যেটা গুরুতর অভিযোগ, যা আমরা সংবাদ মাধ্যমে প্রকাশ্যে বলতে পারছি না, কিছুটা হলেও আমাদেরকে বাধার মধ্যে থাকতে হচ্ছে, সেটা হচ্ছে নারী নির্যাতন। অর্থাৎ রাত্রি বাড়লেই কিন্তু এই শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারদের যে বাইক বাহিনী, তারা রীতিমতো গ্রামে উৎপাত শুরু করত। গ্রামের মহিলাদেরকে পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো বৈঠকের নামে, আবার ভোরের আলো ফুটতেই তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো বাড়িতে। কি বৈঠক হতো সেখানে, প্রশ্ন তুলেছেন এই গ্রামেরই মহিলারা। TV9-এর ক্যামেরার সামনে তারা দাবি করছেন যে বাড়িতে কার্যত হুমকি, ধমক, চমক দিয়ে তুলে নিয়ে যাওয়া হতো, কার্যত নিরুপায় থাকতেন বাড়ির পুরুষ মানুষেরা। এবং সেই যে দীর্ঘদিনের একটা ক্ষোভ, রাগ, অভিমান এবং যন্ত্রণা সহ্য করেছেন, তার বহিঃপ্রকাশটাই বোধহয় গত এক সপ্তাহ ধরে ঘটেছে এই sandeshkhali দ্বীপে। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে, বিশেষ করে মহিলারা, যে মহিলারা বাড়িতে রান্না বান্না করতে অভ্যস্ত, বাড়ির গৃহস্থের কাজ করতে অভ্যস্ত, তারা এতটাই নির্যাতিত, রাস্তায় নেমে এসেছেন। ঝাঁটা, লাঠি, বৌঠি যা পেয়েছেন সমস্ত কিছু নিয়ে তারা রাস্তায় নেমেছেন, জনমত তৈরি করেছেন এই শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারদের বিরুদ্ধে। কারণ তারা বলছেন অত্যাচারের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল তারা আর সহ্য করতে পারছিলেন না, সেই কারণেই তারা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছেন।
অরিত্র, অত্যাচারের মাত্রা বেড়ে গিয়েছিল, বিষয়টা সামনে চলে এসছে, প্রচুর পুলিশ ফোর্স এই মুহূর্তে সন্দেশখালীতে রয়েছে, তারপরেও এই ভয়, এই আতঙ্ক কেন তাদের মনে?
পাশাপাশি একদমই দেখো, মহিলাদের যেটা বক্তব্য যে স্থানীয় পুলিশ প্রশাসন, sandeshkhali থানা, সবাই নাকি শেখ শাহজাহানের হাতের মধ্যে রয়েছেন। তার কারণ মহিলারা যেটা জানাচ্ছেন যে সামান্য কোনো অভিযোগ তারা যদি করতে যেতেন থানায়, তাহলে তাদেরকে বলা হতো শিবু হাজরার কাছে যাও, Uttam সর্দারের কাছে যাও, এবং তারা সেখান থেকেই ভয়টা পাচ্ছেন যে যদি আবার এই যে ঘটনা, সেই ঘটনার রেশ কিছুটা হয়ে স্তিমিত হয়ে যাওয়ার পরে যদি ফের অত্যাচার শুরু হয় গ্রামে, অর্থাৎ শিবপ্রসাদ হাজরা।
বেশ অরিত্র, কথা হবে, অরিত্র কথা হবে, আপাতত পরিস্থিতির দিকে নজর রাখো। কি বলছেন বিজেপি বিধায়ক Agnimitra Paul, শুনুন।
আটকাবে কেন? প্রশ্নটা তো সেখানে। তার মানে কি কোনো কিছু লুকোবার আছে? কারণ লুকোবার যদি না থাকে তাহলে আটকাবেন কেন?
144 আছে বলা হচ্ছে।
144 কেন দিয়েছেন? আজকে শেখ শাহজাহান, কালকেও শেখ শাহজাহান ওখানে ছিল, কালকেও সন্দেশখালিতে শেখ শাহজাহানকে দেখা গেছে। শেখ শাহজাহানকে ধরতে পারছেন না আর আমাদেরকে আটকাচ্ছেন আর 144 ধারা দিচ্ছেন। এখান থেকেই বোঝা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী এবং এই সরকারের অনেক কিছু লুকোবার আছে।
যেভাবে সন্দেশখালিতে 5ই জানুয়ারির পর থেকে শাসক পুলিশের যোগসাজশে যেভাবে প্রথম সরকারি আধিকারিকদের থেকে শুরু করে তারপর সাধারণ মানুষের উপর যে অত্যাচার হচ্ছে এবং সর্বোপরি একজন প্রাক্তন এমএলএকে যেভাবে পুলিশকে দিয়ে অ্যারেস্ট হয়ে যাচ্ছে, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সরকার যদি মনে করে পুলিশ প্রশাসনকে দিয়ে এই ধরনের অ্যারেস্ট করিয়ে যে অন্যায় তারা করছে সেটাকে চেপে দেওয়ার চেষ্টা করছে, সেটা দিতে হবে। আমি সরকারের কাছে অনুরোধ করব, সন্দেশখালিতে যে ঘটনা ঘটে চলেছে সেটাকে কন্ট্রোল করার জন্য প্রয়োজনে সর্বদলীয় বৈঠক ডাকা হোক।